আসসালামু আলাইকুম, TOP Biddabari ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। 2025 সালের পঞ্চম শ্রেণীর বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি সম্পূর্ণ নতুন একটি অধ্যায়। এই অধ্যায়টি এবছর তোমাদের জন্য সংযুক্ত করা হয়েছে, জলপরী ও কাঠুরের গল্প। গল্পটি ছোটকালে আমরা অনেক পড়েছি, পড়লেও কিন্তু এর ভিতরকার কিছু কাহিনী আমরা জানি না। তো চলো বন্ধুরা, আজকে আমরা জলপরী ও কাঠুরের গল্পটি পুরোপুরি সুন্দরভাবে পড়ি এবং সকল প্রশ্নগুলোর উত্তর দেই। জলপরী ও কাঠুরের গল্প, এটা হচ্ছে একটি ঈশপের গল্প। ঈশপ হচ্ছে একজন লেখকের নাম। উনি কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু গল্প লিখেছেন। ওনার গল্পগুলোকে কিন্তু ঈশপের গল্প বলা হয় এবং ওনার নামে একটি বই, বিভিন্ন গল্পের বইও কিন্তু রয়েছে। তো আমরা আজকে জলপরী ও কাঠুরের গল্পটি পড়ি। এক বনে এক কাঠুরিয়া রোজ সকালে কাঠ কাটতে যেত। বন্ধুরা, কাঠুরিয়া কি? যে কাঠ কাটে তাকে কিন্তু কাঠুরে বা কাঠুরিয়া বলে। তো একটা বনে একটা কাঠুরিয়া ছিল, সে কি করতো, প্রতিদিন বা রোজ সকালে, প্রতিদিন সকালে কাঠ কাটতে যেত। ভারী গরিব সে, সে ছিল খুব গরিব। কাঠ বিক্রি করে যা রোজগার করত তাই দিয়ে কোনো রকম খেয়ে পরে দিন চলতো তার। একদিন এক নদীর ধারে সে গেল কাঠ কাটতে। সেখানে গিয়ে একটা গাছে যেই কুড়াল দিয়ে ঘা মেরেছে, মানে যেই কুড়াল দিয়ে গাছটি কাটতে গেছে, অমনি তার হাত ফসকে কুড়ালটা গভীর পানির মধ্যে পড়ে গেল। খরস্রোত নদী, খরস্রোত মানে অনেক স্রোত, ঠিক আছে, ঢেউ যেটাকে বলে ঢেউ, কাঁড়াল বলে আমরা, খরস্রোত, অনেক স্রোত নদীতে। তাছাড়া তাতে কুমিরের ভয় ছিল, সেখানে কিন্তু ভয়ানক কুমিরও ছিল। নিরুপায় হয়ে কাঠুরিয়া সেই গাছের গোড়ায় বসে কাঁদতে লাগলো। সে এতই গরিব যে তার আবার একটা কুঠাল কেনার মতো সামর্থ্য ছিল না। কুঠার যেটা দিয়ে কাঠ কাটে বা গাছ কাটে, ওটাকে অনেকে কুঠাল বলে, অনেকে কুড়াল বলে। তাই গাছের গোড়ায় বসে সে ভাবতে লাগলো, যত ভাবে ততই তার চোখ দিয়ে পানি পড়তে থাকে। এমনই করে কিছুক্ষণ কেটে যাবার পরে হঠাৎ এক জলপরী নদীর মধ্যে থেকে উঠে এলো। সে তাকে প্রশ্ন করলো, তুমি কাঁদছো কেন? জলপরী কি? জলের পরী, জলের রানী, যে জলে থাকে তাকে জলপরী বলে, মারমেইড, আমরা সবাই চিনি জলপরী। কাঠুরিয়া বলল, আমি বড় গরিব, আমার কুঠালটা পানিতে পড়ে গেছে, তাই কাঁদছি। জলপরী বলল, আচ্ছা তোমার কুঠার আমি এনে দিচ্ছি, তুমি কেঁদো না। এই বলে সে ততক্ষণাৎ নদীতে ডুব দিয়ে একখানা সোনার কুঠার তুলে এনে জিজ্ঞেস করলো, এটা কি তোমার? প্রথমে কিন্তু তাকে একটি সোনার কুঠার দেয় এবং তাকে জিজ্ঞেস করে, অথবা কাঠুরিয়াকে জিজ্ঞেস করে, এটা কি তোমার সোনার কুঠার? তো বন্ধুরা, কাঠুরিয়া কিন্তু রোফ করলো না। কাঠুরিয়া খুব ভালোভাবে দেখে বলল, না। সঙ্গে সঙ্গে জলপরী আবার পানির মধ্যে ডুব দিয়ে একটা রূপার কুঠার নিয়ে এসে জিজ্ঞেস করলো, তবে এটা কি তোমার?
মানে সাথে সাথে জলপরী কি করলো, আবার পানির ভিতরে ডুব দিল। ডুব দিয়ে একটি রূপার কুঠার নিয়ে এসলো এবং কাঠুরিয়াকে জিজ্ঞেস করলো, তবে এটা কি তোমার? এবারও কাঠুরিয়া বিশেষভাবে পরীক্ষা করে বলল, না, এটাও আমার না। মানে তার তো লোহার কুঠার, তার তো রূপার কুঠার না। তখন জলপরী আবার ডুব দিয়ে একটা লোহার কুঠার এনে তাকে দেখালো। কাঠুরিয়া সাথে সাথে নিজের কুঠারখানি চিনতে পেরে খুশিতে বলে উঠল, হ্যাঁ, এটাই আমার কুঠার। অর্থাৎ জলপরী এবার কাঠুরিয়া এবার তার কুঠারটাকে চিনতে পেরেছে। জলপরী কাঠুরিয়ার এই সততা দেখে মুগ্ধ হলো। সে তো সৎ ছিল, সৎ না হলে কি করতো, প্রথমে সোনার কুঠারটাই নিয়ে নিত। তখন সে তাকে তার নিজের কুঠারটা ফিরিয়ে দিল। উপরোক্ত সোনা ও রূপার কুঠার দুটিও তাকে উপহার দিল। কাঠুরিয়া খুব খুশি হয়ে যখন পরীকে ধন্যবাদ দিতে যাবে, তখন দেখে সে অদৃশ্য হয়ে পানির ভিতরে হারিয়ে গেছে। সেই কুঠার দুটি বাজারে বিক্রি করে, অর্থাৎ সোনার কুঠার এবং রূপার কুঠার, এই কুঠার দুটি বাজারে বিক্রি করে কাঠুরিয়া অনেক টাকা পেল। তাতে তার সুখে স্বাচ্ছন্দ্যে দিন কাটাতে লাগলো। তো বন্ধুরা, এখন তো কাঠুরিয়ার দিন ভালোই চলছে, খুব সুখে স্বাচ্ছন্দ্যে তারা বসবাস করছে। একদিন কি হলো দেখো, এদিকে হলো কি, এই গল্পটি তার মুখে থেকে শোনার পরে আরেকজন কাঠুরিয়ার মনে বড় লোভ জন্মালো। মানে তার সাথেই হয়তো থাকতো তার পাড়া প্রতিবেশী অথবা তার বন্ধু বান্ধব, সেও কিন্তু কাঠুরিয়া, সেও কাঠ কাটতো। তো তার কাছে কি করলো কাঠুরিয়া, তার বন্ধুর কাছে এই গল্পটি বলল। বলার পরে সে কি করলো, তার মনের ভিতরে একটা লোভ জন্মালো। সে একদিন চুপি চুপি সেই নদীর ধারে গাছ কাটতে গিয়ে ইচ্ছে করে তার কুঠালটা পানির মধ্যে ফেলে দিল। অর্থাৎ তার হাত থেকে কিন্তু পড়ে যায়নি, সে কিন্তু ইচ্ছে করে ফেলে দিছে। তার ভিতরে লোভ, জলপরি আসবে, সে সোনার কুঠার পাবে। তারপরে সেখানে বসে অভিনয় করে কাঁদতে লাগলো। তার কান্না শুনে আবার সেই জলপরি সেখানে উপস্থিত হলো। পূর্বের মতো এবারও প্রথমে একটি সোনার কুঠাল তুলে তার সাথে তাকে জিজ্ঞেস করলো, এটা কি তোমার? সে তো এই জন্যই বসেছিল, তার কারণ তার মনে লোভ, তাকে যদি সোনার কুঠার দেয় তাহলে সে নিয়ে চলে আসবে। সূর্যের আলো পড়ে সোনার কুঠার ঝলমল করে উঠল। তাই দেখে কাঠুরিয়ার চোখ দুটি লোভে চকচক করে উঠল। সে সঙ্গে সঙ্গে বলে ফেলল, হ্যাঁ, এটাই আমার কুঠার। ততক্ষণ আর জলপরি টুপ করে সেখানে ডুব দিয়ে কোথায় জানি চলে গেল, আর উঠল না। লোভী কাঠুরিয়াটা হায় হায় করতে লাগলো। সে নিজের কপালে নিজের চড় মারতে লাগলো আর বলল, হায়, কেন মিথ্যা কথা বলতে গেলাম, তাই তো আমার এমন শাস্তি হলো। সোনার ও রূপার কুঠার পাওয়া তো দূরে থাক, নিজের যে লোহার কুঠারটা ছিল তাও আজ হারালাম। তো বন্ধুরা, কি বুঝতে পারলে? অতি লোভ করা ভালো নয়। অতি লোভ করলে কি হয়, নিজেরটাও হারাতে হয়।
তো বন্ধুরা, এবার চলে আসি আমরা অনুশীলনীতে। অনুশীলনের প্রথমেই রয়েছে কি, কিছু কথা রয়েছে যে জেনে নেই। সৎ মানুষকে সবাই ভালোবাসে, সততার পুরস্কার পাওয়া যায়, লোভী মানুষকে পতনের দিকে নিয়ে যায়, অর্থাৎ লোভ করলে কি করে মানুষকে অবশ্যই পতন বা খারাপের দিকেই নিয়ে যায়, সে কখনো আর উপরে উঠতে পারে না। লোভী মানুষকে কেউ পছন্দ করে না, কথায় বলে লোভে পাপ পাপে মিত্র। যার কারণে তোমাদেরকে সততার শিক্ষাটা দেওয়ার জন্য বা লোভের ফল বোঝানোর জন্য এই গল্পটা তোমাদের পাঠ্য বইতে সংযুক্ত করা হয়েছে। তো বন্ধুরা, 2 নম্বরে তোমাদের জন্য রয়েছে কিছু শব্দের অর্থ। যেমন প্রথমেই আছে কুঠার। কুঠারের অর্থ কি? কেউ বলে কুড়াল, কেউ বলে কুড়াল, কেউ বলে কি কুঠার। তো কুড়ালের অর্থ হচ্ছে কুঠার বা কাঠ কাটার অস্ত্র, এটা দিয়ে কাঠ কাটা হয়। কাঠুরিয়া, কুঠার দিয়ে গাছ বা কাঠ কাটা যার পেশা, মানে যে কাঠ কাটে বা যে গাছ কাটে। জলপরী, পানিতে বসবাসকারী পাখাযুক্ত কাল্পনিক সুন্দরী নারী। আসলে জলপরী বলতে কিছুই নেই, এটা শুধুমাত্র কাল্পনিক বা কল্পনায়। সামর্থ্য, এর অর্থ কি? সংস্থান বা সঙ্গতি, সামর্থ্য, যেটাকে আমরা টাকা পয়সা দিয়েই আমরা বেশি রকমটা বলে থাকি। তো বন্ধুরা, এবার একটু আমরা আসি লেখক পরিচিতিতে, কারণ ঈশপের গল্প আমরা অনেক পড়েছি, কিন্তু ঈশপ যে কে তাকে আমরা চিনি না। তো আজকে আসো আমরা ঈশপকে একটু চিনি। আজ থেকে 2200 বছর পূর্বে, কম না কিন্তু 2200 বছর পূর্বে ঈশপ গ্রিস দেশে জন্মগ্রহণ করেন। মানে গ্রিসে ঈশপের জন্ম কিন্তু গ্রিসে, বাংলাদেশে নয়। তিনি ছিলেন একজন সামান্য কৃতদাস। তখনকার দিনে রোম ও গ্রিসে কৃতদাস প্রথা প্রচলিত ছিল। কৃতদাস অর্থাৎ ঈশপ কি ছিল? প্রাচীন গ্রিসের একজন কৃতদাস ছিল। কৃতদাস হয়েও তিনি যে সাহিত্য রচনা করে গেছেন তা চিরসুন্দর ও চিরস্থায়ী। তার ভাব যেন গভীর, ভাষা তেমনি সহজ সরল। তার প্রত্যেকটি গল্পের মধ্যে কিছু না কিছু মূল্যবান উপদেশ রয়েছে। তার নীতিমূলক গল্পগুলো বিশ্ব সাহিত্যের অমূল্য সম্পদ। তো বন্ধুরা, গ্রিসে কিন্তু ঈশপ কিন্তু জন্মগ্রহণ করেন গ্রিসে। তাকে আমরা বাঙালিরা সবাই চিনি এবং ঈশপের গল্প নামে আমরা অনেক গল্পও পড়েছি। তো আজকে আমরা একটু ঈশপের নামে কিছু শুনলাম। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং পরবর্তী পর্ব দেখার জন্য আমাদের সাথেই থাকো। ধন্যবাদ।